সুপ্রিয় ছাত্রছাত্রী বিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা সকলে আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো কীভাবে বাংলা সেন্টেন্স দেখে দেখে ইংরেজি করা যায়। যত ধরনের বড় বাংলা সেন্টেন্স হোক না কেন, খুব সহজেই যে কীভাবে ইংরেজি করা যায় সেই টেকনিক শিখবেন ইনশাআল্লাহ। Let's start. তারা সকাল থেকে কাজটি করিতেছে। আমাকে কোনো বাংলা সেন্টেন্সকে ইংরেজি করতে গেলে অ্যাট ফার্স্ট যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো ক্রিয়াটা কোন পজিশনে দেওয়া আছে, ক্রিয়াটার অবস্থানটা কী, কীভাবে আছে ক্রিয়াটা। আমি যদি করিতেছে, করির সাথে তে করতেছে কথাটা যুক্ত আছে। আচ্ছা, এটা মনে রাখার আগে আমাকে আরেকটা ওয়ার্ড মনে রাখতে হবে, সেটা হলো আরেকটা ওয়ার্ড মনে রাখতে হবে, সেটা হলো লম্ব। আমি যদি লম্ব কথাটা মনে রাখতে পারি, অর্থাৎ ল ল আর যদি লাম যদি কোনো ক্রিয়াপদের শেষে দেওয়া থাকে তাহলে সেটা হবে পাস্ট টেন্স, সেটা হবে পাস্ট টেন্স। যদি কোনো ক্রিয়াপদের শেষে ব দেওয়া থাকে সেটা হবে ফিউচার টেন্স, সেটা হবে ফিউচার টেন্স। আর যদি এই ল লাম আর ব যদি না থাকে, যদি না থাকে তাহলে সেটা হবে সেটা হবে প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্স। তাইলে আমি এই এই ক্রিয়াপদের শেষে দেখতেছি লম্ব শব্দটা নাই, তার মানে যেহেতু লম্ব নাই তাহলে অবশ্যই সেটা কি হলো প্রেজেন্ট টেন্স হবে। আর তে থাকলে কন্টিনিউয়াস টেন্স হয়, তে থাকলে কি হয় কন্টিনিউয়াস টেন্স হয়। আবার আমরা জানি কন্টিনিউয়াস টেন্স সাধারণত দুই ধরনের হয়, একটা হলো শুধু কন্টিনিউয়াস টেন্স, একটা হলো perfect continuous tense. Perfect continuous tense হতে গেলে তে থাকা লাগবে ক্রিয়াপদের শেষে এবং একটা টাইম উল্লেখ থাকা লাগবে। এখানে একটা টাইম উল্লেখ আছে সকাল, আর তারা সকাল থেকে কাজটি করিতেছে, তাহলে কি উল্লেখ আছে এখানে সকাল শব্দটা মানে একটা টাইম উল্লেখ আছে, তাহলে তারা সকাল থেকে কাজটি করিতেছে, তাহলে অবশ্যই এই সেন্টেন্সটা কি হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এখন আমাকে বুঝতে হবে এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস স্ট্রাকচারটা কি। আমরা জানি এর স্ট্রাকচারটা হলো, আমরা জানি এর স্ট্রাকচার হলো প্রথমে একটা সাবজেক্ট হয়, তারপরে have been অথবা হ্যাজ বিন হয়, have been অথবা হ্যাজ বিন হয়, have been অথবা has been, has been plus হলো মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, মূল ভার্ব যেটা থাকে তার সাথে কি যুক্ত হয় আইএনজি যুক্ত হয়, প্লাস অবজেক্ট যদি থাকে, প্লাস ফর অথবা সিন্স, ফর অথবা সিন্স অথবা প্লাস হলো টাইম। এটা হলো যে কোনো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের এটা স্ট্রাকচার। তা এখন আমি লিখবো যে তারা ইংলিশকে আমরা জানি দে, সবাই আমরা জানি দে। এখন আমরা হ্যাভ অথবা have, have been অথবা হ্যাজ বিন বসাবো। তা have been has been কোথায় বসে? আমরা জানি হ্যাভ এবং হ্যাজ যে জায়গায় বসে, have been এবং হ্যাজ বিনটা ওই জায়গায় বসে। অর্থাৎ আমরা জানি যদি আই থাকে I V এগুলো থেকে have, have been বসে, হ্যাভও বসে। আবার যদি ইউ যদি থাকে তাহলে have been বসে, হ্যাজও, have been, have, হ্যাভও বসে, হ্যাজও বসে এবং হ্যাভ বিনও বসে, হ্যাজ বিনও বসে। আবার যদি কি থাকে থার্ড পার্সন প্লুরাল নাম্বার হয়, থার্ড পার্সন প্লুরাল নাম্বার হলে কি হয় অবশ্যই হ্যাভ হয়। আমরা জানি দেটা হলো থার্ড পার্সন প্লুরাল নাম্বার, তাহলে অবশ্যই কি দে হলো থার্ড পার্সন প্লুরাল নাম্বার, তাহলে অবশ্যই কি বসবে হ্যাভ বসবে। তাহলে এখানে আমি বসাবো have, have, তাহলে have been, বিন বসাবো।
Have been. এবার আমি দেখব যে ভার্বটা দেওয়া আছে, কি দেওয়া আছে? করা, করিতেছে। তাহলে করার ইংলিশ আমরা কি জানি? ডু। যেহেতু কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস টেন্স বললেই অবশ্যই আইএনজি যুক্ত হবে। যে কোনো কন্টিনিউয়াস টেন্স যদি দেওয়া থাকে তাহলে অবশ্যই মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে এখানে কি দেবো? ডুইং হয়ে যাবে। তারপর কি দেওয়া আছে? কাজটি। আমরা এখান থেকে আসবো। তারপর কি দেওয়া আছে? কাজটি। তাহলে the work হবে, কাজটি, তাহলে অবশ্যই the work, the work. এরপর কি দেওয়া আছে? সকাল থেকে। টাইমটা এখানে স্পেসিফিকভাবে বোঝানো হচ্ছে। টাইম যদি স্পেসিফিকভাবে বোঝানো হচ্ছে অবশ্যই কী হবে এখানে? সিন্স হবে। টাইম যদি স্পেসিফিকভাবে দেওয়া তাহলে কী হবে এখানে? সিন্স হবে। আচ্ছা, এরপর কি দেওয়া আছে? সিন্সের পর আমরা সকালে ইংলিশ লিখব মর্নিং, এখানে আমি মর্নিং লিখব, মর্নিং। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলতেছি যে খুব সহজে সমাধান করে কি যে আগে বুঝতে হবে যে ক্রিয়াপদটা কোন পজিশনে দেওয়া আছে। যেহেতু ক্রিয়াপদটাকে এখানে তে দেওয়া আছে, অবশ্যই কন্টিনিউয়াস টেন্সে আছে। আর যেহেতু এখানে লম্বা নয়, অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যে কোনো প্রেজেন্টের মধ্যে কন্টিনিউয়াস টেন্স হবে। যেহেতু টাইম দেওয়া আছে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে আমরা জানি তারা ইংলিশ কি? দে, দের পরে have been বসে, যে have been, verb কি? Do. Continuous tense অবশ্যই যদি কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে অবশ্যই মূল ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত হবে। তাহলে ডুইং, এই ভার্বের আগের যে, অর্থাৎ এই মূল ভার্বের আগের যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডটাকে আমি লিখবো কাজটি। তাহলে কাজটি ইংলিশে the work, কাজটি হলো the work, the work. তারপর হলো কি লিখবো? যেহেতু সিন্স অথবা ফর লিখতে হবে, যদি টাইমটা স্পেসিফিকভাবে দেওয়া থাকে, টাইমটা যদি স্পেসিফিকভাবে দেওয়া থাকে তাহলে অবশ্যই কী হবে? সিন্স হবে। এরপর সকালে যে ইংলিশটা রয়েছে মর্নিং, এটা বসাবো। এভাবে আমরা খুব সহজেই বাংলা থেকে ইংরেজি করতে পারবো। যে কোনো বাংলা সেন্টেন্স যদি দেওয়া থাকে এভাবে আমরা খুব সহজেই বাংলা বাংলা ক্রিয়াপদ দেখে দেখে এভাবে আমরা ইংরেজি করতে পারবো। আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে।